আমাদের বিনোদন অনুষ্ঠানে সবাই চলে বিনোদন নেবেন এবং ভালোবাসা নিয়ে যাবেন। আমারটা শোনা যাচ্ছে কিনা সকল ইউটিউব চ্যানেলদের ভাইদেরকে আমি বলছি, যারা ইউটিউবে ভালোবাসেন, যারা ইউটিউবকে আসলেই অনেক অনেক ভালোবাসা দেন, অবশ্যই আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা
ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি আমাদের লাইভটা ওয়াচ করতেছে পঞ্চাশ জন আসছে, পঞ্চাশ জন, ফিফটি। ওয়াও, দারুণ। সবাই একটু কমেন্ট করেন, সবাই
সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন, আসবেন জলদি করে চলে আসবেন, জলদি করে চলে আসবেন সবাই।
সবাই চলে আসেন, সবাই সবাই একসাথে চলে আসেন। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট কমেন্ট কমেন্ট।
হ্যাঁ, হেভি হেভি, তুমি লাইভে ঢুকে দাও, লাইভে ঢুকে দাও, লাইভে চলে আসো, লাইভে চলে আসো।
সবাই সবাই পিঠিতে বেড়া কেউ দিয়েন না, সবাই চলে আসুন। তো সবার সাথে একটু আড্ডা দিতে চাই, সবাই আমাদের চ্যানেলে একটু জয়েন হয়ে যান, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধুমধারাক্কা লাইভ চলতেছে কিন্তু, সবাই সবাই চলে আসেন সবাই। তো আমরা একটু টপ ফ্যান যুক্ত করি, top fan top fan top fan top fan, দেখি টপ ফ্যানটা আছে তিনজন। ওয়াও, সবাই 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 চলে আসেন, দারুণ লাইভ চলতেছে কিন্তু, আড্ডা হবে আপনাদের সাথে। তো চলে আসুন আমাদের লাইভে জয়েন হয়ে যান। রতনদা চলে আসবে আমাদের লাইভে, এই যে রতনদা এসে গেছে, সবাই একটু জয়েন হয়ে যান সবাই। আমরা একটু লাইভটা শেয়ার করে আসি, শেয়ার করে আসি, টাইম লাইনে শেয়ার করে দিই লাইভটা। ফেসবুক টাইম লাইনে শেয়ার করা আছে আমাদের লাইভটা, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমাদের লাইভটা দেখতেছেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই একটু যুক্ত হয়ে যান ঝটপট। ইতিমধ্যে তিন মিনিট আমরা লাইভ করে ফেলেছি, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই সবাই একটু যুক্ত হয়ে যান ঝটপট করে, সবাই সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই সবাই।
সবাই একটু যুক্ত হয়ে যান এবং পাশাপাশি কমেন্ট করেন কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন। সবাই একটু যুক্ত হন। তো রতন দা আপনি কিছু বলেন। পাঁচ দশ মিনিট
হ্যাঁ, সবাই আসো।
এমনি পাগলা
সোনারা কোথায় আছে? সোনারা,
বোঝার বিষয় আছে,
দুই চার পাঁচ জন তা আসলে টাকা আমার।
বুঝছেন? না বুঝে এক কথা বললে মেকার বাংলাদেশে আপনি উমুক হাজার কোয়ানে মেকার আছে আপনি তো চিনি,
সোনারা চলে আসো, সোনারা।
আজকে সকলেই ব্যস্ত নাকি?
বুঝছেন কি? এই হোল ধরেন আঠারো বছর ধরে চালায় খায়, অনেক কি হয় ব্যাপারে আমরা শুনি।
ব্যস্ত, আন্দোলন শুরু হয়ে আছে দেশে,
ওই যে যে ধোঁয়া মারছে মিশে গেলে আপনি তো আমি মিশে
সবাই চলে আসো।
শূন্য হাতে কিন্তু যাওয়া যাবে না, শূন্য হাতে যাওয়া যাবে না।
ভালোবাসা
টক ক্যাম্পেন নাই তো না।
নাই
ভাঙ করে ভর্তি যাবে, এক টাকা খাবার মতো দিলাম না, মানে আমার আজীবন মিশিং ছাড়া কাম করে,
ফেসবুক আপনার হচ্ছে ফেসবুকে টাইম লাইনে লাইভ শেয়ার করে দিয়েছে, যে কেউ খালি আপনি ভিডিওর উপর চাপ দিলে লাইভে চলে আসবে।
এটা।
হ্যাঁ,
বুঝছেন কি?
সবাই জয়েন হয়ে যান, সবাই একসাথে
আপনি দয়া করলে কপাল করবো ফাঁকাইয়ে।
একটা কাম করেন, তাই চলে আসেন।
ভালোবাসা কেন এত অসহায়? সবাই আসেন, সবাই আসেন, সবাই সবাই
আলাদ ভাইয়ের আমি ভাই বোন পাঠা দিল,
সবাই আসবেন, কমেন্টে জানাবেন কোথা থেকে লাইভটা দেখছেন একটু।
ভালোবাসা অসহায় হয়ে গেছে ইউটিউবের মনে হয়।
দয়া করে কানে কাছে দিল।
সবাই চলে আসেন, সবাই চলে আসেন, সবাই যুক্ত হবেন।
মেসেঞ্জারে কমেন্ট না করে চলে আসেন,
স্বাস্থ্য সমস্যা হচ্ছে,
ভাইয়া আমি ভালো আছি, আপনি চলে আসেন লাইভে,
সমস্যা হচ্ছে, মেশিন মেশিন ইঞ্জেকশন ওষুধ
আমার ফেসবুক লাইভে চলে আসেন।
মেশিনের গ্রাম ভালো হবে।
সবাই চলে আসেন, একটু চলে আসেন, জলদি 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 করে আসেন।
পেনের দাম হলো দুই হাজার টাকা, তিন বছর মতো হাত দেওয়া লাগবে না।
কি ব্যাপার?
কথা শোনা যাচ্ছে না, ওই জায়গা ঘটনা কি এই নেটের জন্য আরো সমস্যা, বুঝছো?
খাওয়ানো
লোক ঠিকই আছে, দেখা দেখাই আমি লোক ঠিক।
তাই।